বনের ভেতর আটত্রিশ বছর ধরে একা পড়ে আছে এই গাড়িটি। মরিচা ধরেছে, আগাছা জন্মেছে চারপাশে। দেখলে মনে হবে যেন প্রকৃতির অংশ হয়ে গেছে। কিন্তু এই গাড়িটিকেই আবার রাস্তায় ফেরানোর চেষ্টা করা হবে। এটি উনিশশো একষট্টি সালের একটি ফোর্ড ফ্যালকন স্টেশন ওয়াগন। গাড়িটির ছাদে জিনিসপত্র রাখার র্যাক আছে, এমনকি তখনকার সময়ের ফ্যাক্টরি এসিও লাগানো। ইঞ্জিনের দিকে তাকালে দেখা যায় এটি একটি ছয় সিলিন্ডারের গাড়ি। প্রথমে গাড়িটিকে জঙ্গল থেকে বের করে আনার পালা। কাজটা বেশ কঠিন ছিল। টায়ারগুলোর অবস্থা খুবই খারাপ। চারটির মধ্যে মাত্র একটিতে হাওয়া ছিল, তাই পুরনো টায়ার বদলে দিয়ে স্পেয়ার টায়ার লাগানো হলো। এরপর জ্যাক ব্যবহার করে সাবধানে গাড়িটিকে টেনে ওয়ার্কশপের দিকে নিয়ে যাওয়া হলো। ওয়ার্কশপে এনে প্রথমে গাড়ির হুড খোলা হলো, যা আটত্রিশ বছর পর প্রথমবার খোলা হয়েছে। ইঞ্জিনের ভেতরটা ধুলোবালি আর পাইন পাতায় ভর্তি। ফ্যানের পুলিটা মরিচা ধরে শক্ত হয়ে গেছে, বেলটাও আটকে আছে। গাড়িতে একাধিক হর্ন দেখা গেল। ভেতরের অবস্থাও বেশ খারাপ। সিটগুলো ছেঁড়া, চারিদিকে ময়লা আর পুরনো জিনিসপত্র। এবার ইঞ্জিনটিকে চালু করার আসল চ্যালেঞ্জ। প্রথমে দেখতে হবে ইঞ্জিনটা আদৌ ঘোরে কিনা। ক্র্যাঙ্কশ্যাফটের রেঞ্চ লাগিয়ে ঘোরানোর চেষ্টা করতেই দেখা গেল ইঞ্জিন ঘুরছে। এটা একটা ভালো লক্ষণ, কারণ দীর্ঘদিনের অচল অবস্থায় ইঞ্জিন জ্যাম হয়ে যেতে পারত। এরপর স্পার্ক পরীক্ষা করার পালা। ডিস্ট্রিবিউটরের পয়েন্টগুলো পরিষ্কার করা হলো, কারণ সেগুলো ময়লা জমে বন্ধ হয়েছিল। প্রথমে স্পার্ক দুর্বল থাকলেও পরে ঠিকঠাক স্পার্ক আসতে শুরু করলো। পুরনো স্পার্ক প্লাগগুলো খুলে দেখা গেল সেগুলো খুবই পুরনো এবং তেল চিটচিটে, যা ইঞ্জিনের ভেতর আর্দ্রতা থাকার ইঙ্গিত দেয়। তাই সেগুলো বদলে নতুন স্পার্ক প্লাগ লাগানো হলো এবং কয়েলও পরীক্ষা করা হলো। জ্বালানি লাইনেও সমস্যা ছিল। ফুয়েল ট্যাঙ্ক থেকে পুরনো জ্বালানি বের করে পরিষ্কার করা হলো। এরপর একটি নতুন ইলেকট্রিক ফুয়েল পাম্প লাগানো হলো। কার্বোরেটরের থ্রোটল প্লেটটা জমে গিয়েছিল, যার ফলে ইঞ্জিনে ঠিকমতো বাতাস ঢুকতে পারছিল না। তাই পুরনো কার্বোরেটরটা বদলে একটি ভালো ও পরিষ্কার কার্বোরেটর লাগানো হলো। ইঞ্জিনের তেলের অবস্থাও করুন। ডিপস্টিক টেনে দেখা গেল ইঞ্জিনে কোনো তেল নেই। পুরনো তেল বের করার সময় দেখা গেল ওয়েল প্যানের নিচে একটি ফুটো। এক ধরনের আঠা দিয়ে সেই ফুটো বন্ধ করা হলো। এরপর নতুন ইঞ্জিন ওয়েল ও ফিল্টার লাগানো হলো। এত বছর পরও এসি কম্প্রেসারটি জ্যাম হয়নি, তবে কুলিং সিস্টেমের বেহাল দশা। রেডিয়েটরের ভেতরে আস্ত বাদাম পাওয়া গেল, সম্ভবত কাঠবিড়ালের কাজ। থার্মোস্ট্যান্ট হাউজিং খুলে দেখা গেল থার্মোস্ট্যান্টটাও জমে আছে, তাই ওটা আপাতত খুলেই রাখা হলো। এছাড়াও একটা ফ্রিজ প্লাগ লিক হয়েছিল, সেটিও মেরামত করা হলো। গাড়ির স্টার্টারটিও খুলে পরিষ্কার করে পরীক্ষা করা হলো। দেখা গেল স্টার্টারটা ঠিকঠাক কাজ করছে, সেটি আবার ইঞ্জিনে লাগিয়ে দেওয়া হলো। ব্যাটারির তারগুলো পুরনো হয়ে যাওয়ায় নতুন করে লাগানো হলো। ইগনিশন সুইচ দিয়ে স্টার্ট না হওয়ায় স্টার্টার সোলেনয়েডকে সরাসরি হট ওয়্যার করে ইঞ্জিন চালু করার চেষ্টা করা হলো। অবশেষে অনেক চেষ্টার পর গর্জে উঠল গাড়ির ইঞ্জিন। আটত্রিশ বছর পর পুরনো এক্সস্ট সিস্টেম ভাঙা থাকায় বেশ জোরে শব্দ হচ্ছে, কিন্তু ইঞ্জিনও চলছে।
ওয়েল প্রেশারও ঠিকঠাক দেখাচ্ছে, যা খুবই গুরুত্বপূর্ণ। তবে এখানেই কাজ শেষ নয়। গাড়িটিকে পুরোপুরি রাস্তায় নামানোর আগে টায়ার, ব্রেক এবং কুলিং সিস্টেমের আরও অনেক কাজ বাকি আছে। কিন্তু দীর্ঘদিনের নীরবতা ভেঙে আপাতত ইঞ্জিন চালু হওয়াই একটা বড় সাফল্য।